হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় খামারিবৃন্দ, প্রতিদিনের মতো আজকে আবার আপনাদের সামনে উপস্থিত হলাম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি কিছু বিটল প্রজাতির উন্নত মানের ছাগল। বাংলাদেশে একটি ছাগলের নতুন ব্রিড এবং উচ্চ মাংস উৎপাদন ক্ষমতা সম্পন্ন এবং উচ্চ দুধ উৎপাদন ক্ষমতা সম্পন্ন একটি ছাগলের প্রজাতি। শৌখিন খামারিরা বাংলাদেশে বিশেষ করে ছাগলের শৌখিন খামারিরা এই ছাগলগুলো লালন পালন করে থাকেন এবং এদের আচার আচরণ খুব উন্নত প্রজাতির ছাগলগুলোর সাথে মিলে যায়। আপনারা যারা উন্নত প্রজাতির ছাগল লালন পালন করতে চান তারা বিটল প্রজাতির ছাগল লালন পালন করতে পারেন। খাবার দাবারের বিষয়গুলো হচ্ছে এরা সাধারণ ছাগলের মতো লতা পাতা খেয়ে ঘাস খেয়ে জীবন ধারণ করতে পারে, কিন্তু উচ্চ উৎপাদনের জন্য এদের উচ্চ প্রোটিনযুক্ত খাবার দিতে হবে। পাশাপাশি আপনাকে ভিটামিন এবং ক্যালসিয়ামের চাহিদা পূরণের জন্য ভিটামিন এবং ক্যালসিয়ামযুক্ত কিছু মেডিসিন প্রয়োগ করতে হবে। তাহলে এদের ভিটামিনের এবং ক্যালসিয়ামের অভাব বা ঘাটতিজনিত যে সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। আরেকটি বিষয় যেটা খুব গুরুত্বপূর্ণ তা হচ্ছে যে অন্য অন্য ছাগলের মতো এই প্রজাতির ছাগলগুলোকে অবশ্যই পিপিআরের ভ্যাকসিন প্রয়োগ করতে হবে, যেন আপনার ছাগলগুলো রোগবালাই থেকে রক্ষা পায় এবং আপনার ফার্ম যেন দীর্ঘস্থায়ী হয়। এ ছাগলকে দুইভাবে লালন পালন করা যায়, একটা বাণিজ্যিকভাবে লালন পালন করতে পারবেন অথবা শৌখিন, অনেকে শৌখিন ছাগল খামারি আছে যারা বাসা বাড়িতে একটা দুটো ছাগল লালন পালন করে থাকেন, তারা বিটল প্রজাতির ছাগল লালন পালন করতে পারেন। কারণ একটি ছাগি থেকে আপনার যেরকম উন্নত প্রজাতির আপনি ছাগলের বাচ্চা